খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আসার সম্ভাবনা আছে, দেখে নাও কিভাবে করবে। এলসিএম 60, এলসিএম মানে কি, এতক্ষণ টাইম অ্যান্ড ওয়ার্কের এটা ছোট ভাই, ওটা যেমন টোটাল ওয়ার্ক বেরোয়, এটা কি বেরোচ্ছে total capacity of the tank, ট্যাঙ্কে কতটা জল ধরবে 60 ইউনিট লিটার, ঠিক আছে, 60 ইউনিট। তাহলে এটা যদি ডিভাইড করি 5 আর 4, এটা কি বেরোলো, এটা বেরোলো নল এর ক্যাপাসিটি আর এটা নল বি এর ক্যাপাসিটি। কিসের ক্যাপাসিটি? সেটা হচ্ছে যে এক ঘন্টায় কতটা নল এ ভরতে পারে 5 ইউনিট, বি ভরতে পারে 4 ইউনিট। এবার কিন্তু একসাথে নয়, অল্টারনেট খোলা আছে, মানে ফার্স্ট আওয়ারে কে চলবে এ, কেন না এখানে বলে দিয়েছে এ নলটি প্রথমে খোলা হয়, কতটা জল ভরবে 5 ইউনিট, ঠিক আছে। সেকেন্ড আওয়ারে কে আসবে বি, বি কতটা জল ভরে 4 ইউনিট। থার্ড আওয়ারে আবার এ, ফোর্থ আওয়ারে আবার বি, এভাবে চলতে থাকবে। কিন্তু আমরা কি এভাবে সলভ করব না, ফার্স্ট আওয়ার আর সেকেন্ড আওয়ার মিলে টোটাল কত ঘন্টা হলো 2 ঘন্টা, কেউ কিন্তু 3 ঘন্টা বলবে না, মানে প্রথম ঘন্টা এবং দ্বিতীয় ঘন্টা মিলে টোটাল কত 2 আওয়ার। তাহলে 2 আওয়ার্সে তোমার কতটা জল ভরছে 9 ইউনিট। আমি কি করব, এই 60-র কাছাকাছি 9 এর কোন মাল্টিপল ভাববো, কেন না আরো 2 ঘন্টায় 9 ইউনিট, আরো 2 ঘন্টায় 9 ইউনিট, এভাবে কি করব না। তাহলে 9 ইন্টু 4 যদি ধরি that is 54, ঠিক আছে। কেন না 9 ইন্টু 7 যদি ধরতাম 63, এতটা ক্যাপাসিটি নেই। তাহলে এদিকেও কি করব 6। তাহলে 12 আওয়ারে তুমি ক্যালকুলেটও করে দেখবে টোটাল কতটা জল ভরা হয়ে যাচ্ছে 54 ইউনিট, বাট টোটাল কতটা আছে 60 ইউনিট। যদি 54 হয়ে গিয়ে থাকে বাকি কতটা আছে 6 ইউনিট। এইবার ভালো করে বুঝবে, 12th আওয়ারের পর 13th আওয়ারে কে আসছে, 13th আওয়ারে আসবে এ। কেন না প্রতিটা অড আওয়ারে আসে এ আর প্রতিটা ইভেন আওয়ারে আসে বি। তাহলে 13th is odd number, তা এ আসবে, এর কতটা জল ভরা থাকে 5, ঠিক আছে। তাহলে 5 চলে গেল, এখনো কত ইউনিট বাকি আছে 1 ইউনিট। এবার দেখো 14th আওয়ারে কি আসবে বি আসবে, কিন্তু পুরো 1 ঘন্টা লাগবে না। কেন লাগবে না, দেখো পড়ে রয়েছে 1 ইউনিট জল ভরা, আর বি এর এক ঘন্টায় কতটা ভরতে পারে 4 ইউনিট। তার মানে আমি বলতে পারি 14th আওয়ারে বি আসবে, বি 4 ইউনিট ভরে 1 ঘন্টায়, তাহলে পড়ে রয়েছে 1 ইউনিট, 1 ইউনিট কত ভরবে 1-এর 4 ঘন্টা। এটাকে যদি মিনিটে ট্রান্সফার করো 60 দিয়ে করে দেবে 15 মিনিট। তার মানে টোটাল কত লাগলো 13th hour, এই 14 নম্বর আওয়ারটা পুরো লাগলো না, লাগলো 15 মিনিট, মানে 13 ঘন্টা 15 মিনিট হয়ে গেল আনসার। এই কোশ্চেনটা কিন্তু এক্সামে পাবেই পাবে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.